আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা দেখতে পাচ্ছি গোমতী নদীর পানি অনেকটা কমে গিয়েছে, প্রায় 5 থেকে 6 ফুট পানি কমে গিয়েছে। মানুষ অনেকটা স্বাচ্ছন্দ্য বোধে আছে যে পানি কমতেছে। তো চলুন আমার সাথেই থাকুন, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা কিছুদিন আগে আসছিলাম, এই যে গোলবারগুলো দেখতে পাচ্ছেন, এটা একটা ফুটবল মাঠ। এই গোলবার পুরোটাই ডুবে গিয়েছিল, আর 3-4 দিনের ভিতরে আলহামদুলিল্লাহ অনেকটা পানি কমে গিয়েছে, সামনে আরও কমবে। তবে নদীর স্রোত এখনও রয়েছে। নদীর পানি কমার সাথে সাথে মানুষ মাছ ধরায় ব্যস্ত হয়ে গিয়েছে। সামনেই হচ্ছে টিক্কাচর ব্রিজ। আমরা আর একটু সামনে যাব, আপনাদেরকে আমরা দেখাবো। এই গাছটা কিন্তু ডুবেছিল, প্রায় অর্ধেক ডুবেছিল, আর এখন এই গাছটা পুরোটাই পানি নেমে গেছে এই গাছ থেকে। এখন মোটামুটি চর দেখা যাচ্ছে এখন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখুন। আপনারা যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোমতী বিলাস। এই যে দেখুন, এই পুরো রেস্টুরেন্টটা কিন্তু পানির নিচে ছিল। আমরা একটু নিচের দিকে যাই, আপনাদেরকে দেখাচ্ছি কতটুকু পানি কমছে। দেখুন, এই যে ঘরগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিছুদিন আগেও পানির নিচে ছিল, আর পানি শুকানোর সাথে সাথে এই ঘরগুলি ভেসে উঠেছে। এই সাইড দিয়ে পানি প্রায় 10 ফুটের মতো কমছে, আরও বেশি হবে, প্রায় 10 থেকে 15 ফুট পানি কমে গেছে এদিক দিয়ে। তবে নদীর স্রোত এখনও অনেক রয়েছে। বিকালবেলা হইলে এই রেস্টুরেন্টে প্রচুর মানুষের আনাগোনা থাকতো, কিন্তু এই বন্যার কারণে পুরো রেস্টুরেন্টে ডুবে গিয়েছিল। এই যে পানি অনেকটা নেমে গিয়েছে, দেখুন এসব ঘরগুলো কিন্তু পানির নিচে ছিল। এই যে দেখুন পানি চলে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টটা পুরোটাই ডুবে গিয়েছিল, এখন আবার শুরু হয়েছে তাদের কার্যক্রম। দেখুন।